আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখেন না কেন তাদের সকলকে জানাচ্ছি আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা বাগানের ভেতর দাঁড়িয়ে আছি, যার ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন সামনে মোড়ে রয়েছে ব্ল্যাক স্টোন আম, পাশাপাশি ডান সাইডে বাম সাইডে রয়েছে দেখুন বিভিন্ন ভ্যারাইটিস আম। এবং এই ধরনের চারা গাছগুলো আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা যদি আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে এই চারা গাছগুলো ক্রয় করতে চান, দেশের ৬৪ জেলাতে এই চারা গাছগুলো আমরা কিন্তু পাইকারি মূল্য বিক্রয় করে থাকতেছি। গাছগুলোর হাইট হবে সর্বোচ্চ 3 থেকে 3.5 ফিট। দেখুন এই যে এক বুক চারা হবে। যেনারা এক বুক চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন বাগান লাগাতে বা ব্যবসায়িক আপনারা করতে যাচ্ছেন, তো আমাদের কাছ থেকে এই চারা গাছগুলো আপনারা ক্রয় করে নিতে পারেন। দেশি বিদেশি প্রায় ১১৫ জাতের আমের চারা গাছ আছে আমাদের কাছে, যার ভেতরে রয়েছে Miyazaki, Brunei king, 4 KG, red Palma, black stone, মানে যে জাতি আপনার ১১৫ জাতের আমই রয়েছে আমাদের কাছে। তো আপনারা যদি এই যে স্বল্প দামে যদি মাঝারি সাইজের এই ধরনের চারা গাছগুলো ক্রয় করতে চান, যার ভেতরে ব্ল্যাক স্টোন থাকবে, ভ্যারাইটিস মিয়াজাকি, তারপরে অস্টিন ম্যাঙ্গো, মানে দেশি বিদেশি যত আইটেম আছে সেই চারা গাছগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, আমাদের কাছে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। তো দেখুন এত পরিমাণ আমাদের কাছে চারা গাছ আছে যে আপনারা পুরো বাগান যদি আপনারা একদিনে যদি ঘুরে শেষ দিতে পারেন, তাহলে বলা যাবে যে একটা বাগান একদিনে ঘুরে শেষ দিতে। আমাদের এত বড় যে নার্সারি যে আপনারা আমাদের একদিনে বাগান ঘুরে শেষ দিতে পারবেন না। তাও তবুও আমি বলি আমাদের বাগানটি খুব ক্ষুদ্র, কারণ বেশি নিজের প্রশংসা করা যায় না, কারণ ইনশাল্লাহ যা আল্লাহ দিছে তা অতটুকু আমাদের কাছে আছে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই ধরনের চারা গাছগুলো ক্রয় করতে চান, আমরা দেশের ৬৪ জেলাতেই এই জাতের চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকবো দেশের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। দেখুন এই যে গাছের মান কিন্তু খারাপ না, ১০০-১০০ গাছ হবে আমাদের কাছে, সর্বোচ্চ ৩ ফিট হাইটের গাছ। যারা বাণিজ্যিকভাবে এই চারা গাছগুলো লাগাতে যাচ্ছেন, যার ভেতরে কাটিমন থাকবে, ১২ মাসি ভ্যারাইটিস থাকবে, দেশি বিদেশি থাকবে, মিয়াজাকি থাকবে, দেখুন সব ধরনের চারা গাছগুলো আমাদের কাছে পাবেন। যেমন দেখুন এই যে কাটিমনে কিন্তু আমাদের কলম লাগানোর সাথে সাথেই মুকুল চলে এসছে। এই গাছগুলো থেকে আপনারা কিন্তু ফলন পাবেন, কিন্তু ছোট গাছ থেকে কখনো ফলন নেওয়া যাবে না। সবসময় গাছটা পরিপক্ক হতে হবে এবং মান ভালো হতে হবে। অরিজিনাল চারা গাছ লাগালে আপনারা পাবেন শতভাগ নিশ্চয়তা এবং খুব তাড়াতাড়ি আপনারা ফলন পাবেন। শুধু যে আমাদের কাছে এই ধরনের চারা গাছ আছে তা না, আমাদের কাছে আম, জাম, লিচু, নারিকেল যা বলেন, সুপারি থেকে যা বলেন, সব ধরনের চারা গাছ পাবেন আমাদের কাছে। তো আমি দেখাচ্ছি যে এখানে শুধু যে এই ধরনের চারা গাছ আছে তা না, আমি এই যে দেখুন ওই পাশে দেখুন এ আছে আপনার লিচু আছে, মাঝারি সাইজের লিচু। পাশাপাশি এই যে এখানে আমি দেখাচ্ছি মাল্টি গ্রাফটিং আম। একটি গাছে একটি আপনার কলম গাছে দেখবেন ১০ থেকে ১৫ প্রকার ২০ প্রকার আম ধরবে, সেই ধরনের চারা গাছগুলো আমাদের কাছে রেডিমেড করা আছে। দেখুন এই যে একটি গাছে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০, 10টি জাতের আম ধরবে এক ডালে। আবার এই পাশেও আছে আবার আপনার হচ্ছে 8টি ডাল লাগানো। তাহলে এক গাছে যদি 18, তারপরে আবার এখানে আছে 20, 22, ধরেন এক গাছে 25 প্রকার জাতের আম চারা গাছ আম ধরলে আপনারা কি মনে করবেন? একটি গাছে 25টা ডাল আছে, 25টা জাত লাগানো আছে। তো আপনারা যদি চান আমাদের কাছ থেকে এরকম মাল্টি গ্রাফটিং এর পাশাপাশি ছোট মাঝারি সামের চারা গাছগুলো ক্রয় করতে, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনিক নার্সারি বগুড়াতে। ধন্যবাদ।